টেন্ডারের নাম করে প্রতারণার ফাঁদ। ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের নার্সদের দেওয়া হবে স্কুটি, ঘরে বসানো হবে এসি, ওয়াটার পিউরিফায়ার। আর আপনি যদি এই টেন্ডার পেতে চান, অ্যাকাউন্টে পাঠাতে হবে উনিশ হাজার টাকা। এই কথা বলেই গত কয়েকদিন ধরে ফোন যাচ্ছিল ডিলারদের কাছে। তবে কোনোভাবেই সেই জালে পা না দিয়ে স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করলো ভুয়ো টেন্ডারের টোপ পাওয়া বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি। খোদ ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে সুপার ও অ্যাসিস্ট্যান্ট সুপার নাম করে এই জালিয়াতির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো স্বাস্থ্য দপ্তরের অন্দরে। যদিও ঘটনার বিবরণ দিয়ে ইতিমধ্যে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ ফালাকাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার থেকে জেলা শহর আলিপুরদুয়ার, পার্শ্ববর্তী জেলা কোচবিহার ও ফালাকাটা শহরের বিভিন্ন স্কুটি ও ইলেকট্রিক সামগ্রীর শোরুমে ফোন করে বলা হয়, নার্সদের যাতায়াতের জন্য ফালাকাটায় কর্মরত নার্সদের আঠাশটি স্কুটি দেওয়া হবে। পাশাপাশি হাসপাতাল সংলগ্ন নবনির্মিত বিল্ডিংয়ে এসি ও ওয়াটার পিউরিফায়ার লাগানো হবে। তার জন্য অফলাইনে টেন্ডার করা হয়েছে। সেই টেন্ডার পাইয়ে দিতে দ্রুত আর্নেস্ট মানি জমা করতে বলা হয় একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে। পরে খোঁজ করে জানা যায়, এটি একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট, যেটি হাওড়ার এক ব্যক্তির নামে রয়েছে। তাতেই ব্যবসায়ীদের সন্দেহ দানা বাঁধে। এরপরেই তারা ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের সাথে যোগাযোগ করে বিষয়টি জানাতেই প্রতারণার বিষয়টি প্রকাশ্যে আসে। ব্যবসায়ীরা জানতে পারেন, এমন কোনো টেন্ডার দেওয়া হয়নি ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের পক্ষ থেকে। গোটা বিষয়টি ব্যবসায়ীদের প্রতারণা করা হয়েছে বলে তারা জানতে পারে। এরপরে তারা সুপারের কাছে ও পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা করেন। পরে একে একে বহু ব্যবসায়ী সুপারকে বিষয়টি জানালে পরে হাসপাতালের পক্ষ থেকে ফালাকাটা থানায় লিখিত অভিযোগ জমা করা হয়। আলিপুরদুয়ার জেলা শহরের দুই শোরুম মালিক রাহুল দে সরকার ও মিঠু আগারওয়াল বলেন, আমাদের কাছে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ও অ্যাসিস্ট্যান্ট সুপার নাম করে ফোন আসে। আমাদের বলা হয় আঠাশটি ইলেকট্রনিক স্কুটি লাগবে, সেই মতো টেন্ডার পেতে উনিশ হাজার পাঁচশো টাকা আর্নেস্ট মানি জমা করতে বলা হয়। তার জন্য হোয়াটসঅ্যাপে একটি অ্যাকাউন্ট নাম্বারও পাঠানো হয়। পরে আমরা দেখতে পারি সেটা ব্যক্তিগত নামে রয়েছে ও ফোন করার সময় সুপার পরিচয় দিলেও ট্রু কলারে সৌম্য সিংহ নাম ভেসে ওঠে। ফলে আমাদের সন্দেহ হয়, তাই আমরা গিয়ে সরাসরি সুপারের সাথে যোগাযোগ করি। পরে বিষয়টি ভালোভাবে বুঝতে পারি আমরা প্রতারণার শিকার হতে যাচ্ছিলাম। এ বিষয়ে সুপার শুভাশিস সি বলেন, শুক্রবার থেকে আমাদের নাম ভাঙিয়ে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে এভাবে ফোন যাচ্ছে। আমরা সোমবার বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। অপরদিকে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী বলেন, ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালের তরফে একটি অভিযোগ পেয়েছে। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। Bureau report, Falakata Times.